চুরি সামগ্রী সহ আটক করে পুলিশ। ঘটনার সূত্রে জানা যায়, খোয়াই সোনাতলা কালীবাড়ি মন্দিরে ঘটেছে এক দুঃসাহসিক চুরি। আর চোরাই মালামাল সহ চোরকে সোমবার রাতে খোয়াই পহরমুড়া এলাকা থেকে আটক করা হয়। আজ খোয়াই আদালতে পেশ করা হয়। তদন্তক্রমে জানা যায়, চোরের নাম রাজু সাঁওতাল। ধৃত ব্যক্তিকে তিন দিনের পুলিশি হেফাজতে পাঠাল আদালত।
এরপর দুই তিন জায়গা থেকেও last two days আমরা খবর পাই যে খোয়াই শহরে কিছু কিছু জায়গায় চুরি হচ্ছে। তো under the leadership of O C Khowai আমরা একটা টিম ফর্ম করি and within two days আমরা চোরকে ধরতে সক্ষম হই এবং we have recovered the items within two days. আর কিছু আইটেমস চোর আগরতলা সেন্ড করেছে, তো সেটাও আমরা ট্রেস করে নিয়ে আসছি। And to my Khowai people, I want to say that ওরা নিশ্চিন্তে থাকে, যাতে আমরা আবার টিম ফরমেশন করেছি, যাতে রাত্রেবেলা আমাদের যে সিকিউরিটি স্টাফস আছে ওদেরকে আরও সতর্ক করা হয়েছে। বাজার কমিটির যে মেম্বার্স ওদের সাথে কথা হয়েছে যাতে খোয়াই শহরে নজরদারি করার জন্য এবং ভেরি সুন আমরা আরও কিছু আইটেমস রিকভার করে আপনাদের সঙ্গে ধরে তুলব।
যাকে ধরলেন স্যার, গ্রেপ্তার হয়ে, তার নাম?
তার নাম, ওনাকে আমরা ওই কার্গিল টিলা থেকে ধরা হয়েছে। নামটা বলো।
রাজু সাঁওতাল।
রাজু সাঁওতাল। রাজু সাঁওতাল।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।